আজকে আমরা দেখাবো mix fan, ডিজিটাল কোম্পানির mix fan কিভাবে আমরা ফিটিং করব বা আপনারা ফিটিং করবেন, ঠিক আছে? এটার ভিডিও আমরা তৈরি করে দিচ্ছি। স্টার্ট। আগে আমরা চাকা লাগাবো, চাকাটা এভাবে জাতাতে লাগাবো। হ্যাঁ হ্যাঁ, এটা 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 ঠিক এভাবে বসাবো। পরে আমরা এটা এটা যে মোটরটা, এটা হচ্ছে মোটর, এই মোটরের নিচের মাথাটা আমরা এখানে বসাবো। নিচের মাথাটা দেখা দাও, এই যে এটা হচ্ছে মোটরের নিচের মাথা, এটা এখানে বসবে, সমানভাবে বসবে। হ্যাঁ, বসানোর পরে এখান দিয়ে একটা নাট আছে, নাটটা আমরা লাগাই দিব। এটা হচ্ছে নাট, এই নাটটা আমরা এখানে লাগাই দিব। ফেসটা ফুল টাইট দেওয়া শেষ। ওকে, এটা হচ্ছে মিক্স ফ্যানের মোটরটা, মোটর দেখা দাও একটু কষ্ট করে। এটা হচ্ছে মিক্স ফ্যানের মোটরটা, ঠিক আছে? পেছনে একটা সুইচ আছে, এই সুইচ চালু দিলে আপনার ফ্যান চলবে, এই সুইচ, ঠিক আছে? ওকে, তারপর আমরা এই পাইপের মধ্যে এই তারটা ঢুকিয়ে দিব, যেটা হচ্ছে মোটরের তার, ঠিক আছে? সেম ভাবে ঢুকে দেওয়ার পর আমরা এখানে একটা নাট, নাটের ঘাটে ঘাটে বসবে, এই যে নাটের ঘাটে ঘাট, হ্যাঁ এই যে ঘাটে ঘাটে বসছে, ঠিক আছে? এখানে হচ্ছে নাট, স্ক্রু, আমরা স্ক্রু লাগিয়ে দিব এখন। ঘাট মতো বসানোর পর তারপর স্ক্রু টাইট দিয়ে দিবেন এই পাইপটা। তারপর আমরা এটা হচ্ছে মোটরটা, মোটরটা এখানে জয়েন দিয়ে ফেলবো। এই যে দেখেন জয়েন হচ্ছে, হ্যাঁ দেখা দাও, ওকে জয়েন হয়ে গেছে। এখন আমরা মোটরটা পাইপের পাইপের ভিতরে ঢুকে দিব, ঢুকে গেছে। এখানে হচ্ছে নাট, স্ক্রু আছে, স্ক্রু, হ্যাঁ ওকে ওকে ওকে, হ্যাঁ ফুল টাইট হয়ে গেছে।
কানেক্টর।
কানেক্টর, ঠিক আছে? এটা আপনি এখানে বসবে, এটার উপর বসবে, বসছে এখানে, ওকে। এটা হচ্ছে পানির ট্যাঙ্ক। আর আর আপনারা মানে কীভাবে পানি ভরবেন এটা আমরা দেখা দিচ্ছি। এটা দেখা দেখা দেখাও, এটা প্যাচ সিস্টেম, এটা বাম দিকে মোটর দিবেন খুলবে, এখান থেকে পানি দিবেন, বরফ দিবেন, ওকে। তারপরে এটা এই ঘাট মতো বসাই দিবেন, ওকে বসছে। হুইস পাইপ, এটা হচ্ছে হুইস পাইপ, হুইস পাইপটা আপনি এখানে দিয়ে দিবেন, ওকে। জালিটা, পেছনের জালির ঘাট হচ্ছে এই যে একটা ঘাট, এই একটা ঘাট, এই দুইটা এখানে আর এখানে বসবে, ঠিক আছে? হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়াশার, এটা হচ্ছে ওয়াশার, এই ওয়াশারটা আমরা এখানে দিয়ে দিব। তারপরে হচ্ছে এটা হচ্ছে নাট, এই নাটটা আমরা ডান দিকে প্যাচ দিয়ে টাইট দিব। বেল্ট, বেল্ট, বেলের পাতা, হ্যাঁ এটা হচ্ছে পাতা, এই পাতাটা এখানে গার্ড আছে, গার্ড, এই গার্ড, এই গার্ড মতো, এই গার্ড মতো বসিয়ে দিবেন, ঠিক আছে? বসো।
এটা হচ্ছে নাট, এটা বাম পাশে টাইট হবে, বামে টাইট হবে, ডান দিকে খুলবে, ঠিক আছে, খেয়াল রাখবেন আপনারা। এটা হচ্ছে বেল্ট, দুইটা, একটা নেট, এই একটা নেট, এই দুইটা নেটের মাঝখানে বসবে এটা, এটাকে বসাও। এই নাটটা হালকা লুজ দিয়ে নেবেন, বসছে এখানে, হ্যাঁ ওকে। তারপরে যে নেটটা, এই নেটটা আমরা দিয়ে দিব। এটা এটা সামনে নিচ দিয়ে ধরবেন, আগে নিচে ধরবেন, হ্যাঁ নিচে ধরার পর তারপর আটকে দিবেন ধরে, হ্যাঁ হ্যাঁ ওকে, ফিটিং হয়ে গেছে। এটা হচ্ছে হুইস পাইপ, এই হুইস পাইপটা এখানে দিয়ে দিবেন। ওকে, আমাদের ফ্যান ফিটিং এর কাজ শেষ, ওকে ক্লিয়ার। এখন ফ্যান চালু, আপনার বাসায় সেম ভাবে ফ্যান ফিটিং করে নেবেন, ওকে ইনশাল্লাহ।